এক জঙ্গলের গভীরে বাস করত এক বাঘিনী, নাম তার রাইনা। রাইনা ছিল খুব সাহসী আর শক্তিশালী। কিন্তু তার জীবনে একটি জিনিসের অভাব ছিল, একজন বন্ধু। একদিন শীতের সকালে রাইনা নদীর ধারে পানি পান করতে গিয়ে একটি অদ্ভুত দৃশ্য দেখল। একটি ছোট খরগোশ, নাম তার টুকু, পানিতে পড়ে হাবুডুবু খাচ্ছিল। রাইনা এক দৌড়ে গিয়ে টুকুকে পানির বাইরে তুলল। টুকু ভয়ে কাঁপছিল, ভাবছিল রাইনা হয়তো তাকে খেয়ে ফেলবে। কিন্তু রাইনা মৃদু হেসে বলল, ভয় পেও না, আমি তোমার ক্ষতি করব না। তুমি ঠিক আছো তো? টুকু অবাক হয়ে বলল, তুমি আমাকে বাঁচালে। বাঘ তো সাধারণত শিকার করে, তুমি কেন আমাকে সাহায্য করলে? রাইনা হেসে বলল, জঙ্গলে বন্ধুত্বও টিকে থাকতে পারে। আমি শুধু বন্ধু খুঁজছিলাম। সেই দিন থেকেই রাইনা আর টুকুর মধ্যে বন্ধুত্ব গড়ে উঠল। রাইনা টুকুকে জঙ্গলের বিভিন্ন পথ দেখাত, আর টুকু রাইনাকে তার ছোট ছোট বুদ্ধি দিয়ে সাহায্য করত। একদিন জঙ্গলে আগুন লাগল। সবাই আতঙ্কে এদিক সেদিক ছোটাছুটি করছিল। টুকু খুব ছোট, তাই দ্রুত দৌড়াতে পারছিল না। রাইনা তার পিঠে তুলে টুকুকে নিরাপদ স্থানে নিয়ে গেল। সেই দিন টুকু বুঝল, সত্যিকারের বন্ধু শুধু কথা নয়, কাজে প্রমাণ করে। রাইনা আর টুকুর বন্ধুত্বের গল্প সারা জঙ্গলে ছড়িয়ে পড়ল। তারা দেখিয়ে দিল, বন্ধুত্বের জন্য আকার বা শক্তির প্রয়োজন নেই, দরকার শুধু ভালো মন আর বিশ্বাস।